আইসিসি এবার শাস্তি দিল বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার তানজিম হাসান সাকিবকে। ক্রিকেট দুনিয়ার প্রশংসা ছিল বিচক্ষণ বোলিং। আগ্রাসিক আচরণের কারণে তানজিম সাকিবকে গুনতে হচ্ছে জরিমানা, সেই সাথে দেওয়া হয়েছে ডিমেরিট পয়েন্ট। সাকিবের বিরুদ্ধে লেভেল 1 পর্যন্ত অভিযোগ এনেছে আইসিসি এবং ম্যাচটির 15% জরিমানা ধরা হয়েছে তার বিরুদ্ধে। দর্শক, নেপালের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ জুনিয়র সাকিব নেপালের অধিনায়ক রোহিত পালের দিকে তেড়ে গিয়ে তর্কে জড়ালেন। বিষয়টি ম্যাচ অফিসিয়ালি ভালোভাবে নেয়নি, যদিও তানজিম হাসান সাকিব ভুল স্বীকার করেন। আম্পায়ারের অভিযোগের ভিত্তিতে সাকিবের শাস্তি আরোপ করেন ম্যাচ রেফারি। ম্যাচ শেষে সাকিবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা কোনো পরিকল্পনা করে করা হয়নি, এটা এমনিতেই হয়ে যায়। আমার দিকে আক্রমণাত্মকভাবে তাকানোর কারণে বিষয়টি ভালো লাগেনি। আমার দিকে এমনভাবে তাকিয়ে আছো কেন? আমি সঠিক লাইনেই বল করেছি।